আমাদের আপনাদের আহমদি জামাতের পাশনে আমি আনোয়ার হোসেন, আমাদের একটা আনামিনা মসজিদ আছে, আপনারা মুসল্লিরা আসে না, আমার মসজিদে আসে না, আপনারা মুসল্লিরা আসে না নামাজ পড়ার জন্য, আপনাদের আমাদের জানাজাতে আসে না, আপনাদের সাথে আমাদের কোনো বিয়া শাদী হয় না। এরপর আমাদের মোল্লারা ফতুয়া লাগছে আপনারা কাফের, কাদিয়ান কাফের।
জি,
এটা আমার, আমি তো আহমদির সাথে অনেক সম্পর্ক চলাফেরা আছে, আমার বয়স প্রায় পঞ্চাশ, আমি আহমদির সাথে সাংঘাতিক সম্পর্ক আমার। এখন আমি কিভাবে এটা বুঝবো, কিভাবে এটা এটা আমার এটা আমার প্রশ্নটা বুঝাই দেন।
আচ্ছা আচ্ছা ভাই ভাই আনোয়ার হোসেন সাহেব, খুব সুন্দর একটা প্রশ্ন এবং এটি একটি এটি একটি মানে সাধারণ প্রশ্নই যে আমরা তো সমাজেই বাস করি, আপনাদের সঙ্গে তো ভালো সম্পর্ক আছে, কিন্তু মৌলানা তো কাফের ফতোয়া দিয়ে রাখছে, আর আপনাদের লোকদেরও দেখি আমাদের মসজিদে আসে না, তো বিষয়টা কিভাবে বুঝবো?
জি জি।
মৌলানা ফিরোজ আলম সাহেব যদি উত্তর দেন।
আপনাদের আসলেই ভালো সম্পর্ক আছে। আমি নিজে তারোয়াতে ছিলাম কিছুকাল, আর দেখেছি আহমদীরা ও আহমদী ভাইদের সাথে সুন্দর ভালো সামাজিক সুসম্পর্ক রাখে, কিন্তু মৌলভী চেষ্টা করে একটা শত্রুতা জিয়ে রাখতে, যেন আহমদীদের সাথে ও আহমদী গ্রামে যে বসবাসকারী ভাইয়েরা আছেন তাদের একটা ঝগড়া এবং বিবাদ লেগেই থাকে। আর এটি করে তারা মসজিদে আহমদীদের বিরুদ্ধে বিভিন্ন বক্তৃতা করে, দরস দিয়ে যে এরা মুসলমান না, এরা কাফের, এরা রসুল্লাহকে মানে না। আহমদীরা অবশ্যই হযরত মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাতামান নবীন মানে। আমাদের ধর্ম ইসলাম, আমরা পাঁচ বেলা নামাজ পড়ি, রমজানে রোজা রাখি, যাকাত দিই, হজ করি। আপনারা জানেন সেই গ্রামে যারা আহমদীদের পাশাপাশি বসবাস করে ও আহমদী ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা আমি বলবো, আমিও সেই তারোয়া গ্রামে ঘুরে বেড়াতাম অলিগলিতে, কোনো প্রকার সমস্যা ছিল না। হয়তো আজও তেমন সমস্যা নেই। এটি আপনাদের বা স্থানীয় তারোয়া গ্রামের লোকদের সাধুতা এবং ভদ্রতা বলবো আমি। কিন্তু এক জায়গায় যে সমস্যা আছে ভাই, সমস্যা হলো মোল্লার ভয়ে আমরা আল্লাহর কথা অমান্য করতে পারি না। মোল্লার ভয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যে অমান্য করা যায় না, তাহলে আমাদের কোনো দিন নেই, আমাদের কোনো ধর্ম নেই, আমরা যে মুনাফিক হয়ে যাব। তাহলে আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মতের শেষ ভাগে কেয়ামতের লক্ষণাবলী যখন প্রকাশ পায়, সেই সময় উম্মত উম্মত যখন বহু দলে বিভক্ত হয়ে যাবে, যখন সর্বত্র অরাজকতার নৈরাজ্যের ছড়াছড়ি হবে, যখন দলে দলে ভাগ হয়ে যাবে, যখন ব্যভিচার, অনাচার, কদাচার আর দুর্নীতির সর্বত্র রাজ হবে, সেই সময় আমার উম্মতকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য, আমার শিক্ষার উপর ফিরিয়ে আনার জন্য আমার উম্মতের মধ্য থেকে ইমাম মাহদি আসবেন, তাকে মানতে হবে, নির্দেশ দিয়েছেন আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছেন, তাই আমরা তাকে মেনেছি।
আর অন্যরা মানছে না, গালি দিচ্ছে। তো এই কারণে প্রথম কথা হলো, ওই ধরনের লোক যারা আল্লাহর প্রেরিত মহাপুরুষকে গালি দেয়, গালি দেওয়ার ধৃষ্টতা দেখায়, তারা মানুষের বানানো ইমাম, আল্লাহর বানানো ইমামকে গালি দিচ্ছে। তাই এমন লোকের পেছনে আমরা গিয়ে কোনো মসজিদে নামাজ পড়তে পারি না। এমন লোকের পেছনে নামাজ পড়ার জন্য আমরা যেতে পারি না। হ্যাঁ, যেই কোনো মসজিদে, পৃথিবীর যে কোনো জায়গায় আমরা গিয়ে নামাজ পড়তে পারি। তারোয়া গ্রামের মসজিদে গিয়ে আমরা নামাজ পড়তে পারি, এবং কোনো কোনো আহমদী হয়তো সুযোগে পড়েও, কিন্তু সেই ইমামের পিছনে পড়ে না যে আল্লাহর প্রেরিত ইমামকে বাজে কথা বলে, গালি দেয়। এটি এমন ইমামের পেছনে নামাজ পড়া, এটি বেঈমানির পরিচয়, ইমানহীনতার পরিচয়, কপটতার পরিচয়। কোনো আহমদী যদি এমন করে, সে মুনাফেক হয়ে করে। আমরা মুনাফেক হয়ে আল্লাহর কাছে যেতে পারি না। নতুবা সামাজিকভাবে আপনাদের সাথে সম্পর্কের যতটুকু বিষয় আছে, আমরা একান্ত বিশ্বাস রাখি যে ভালো সম্পর্ক আছে, সম্পর্ক ভালো রাখা উচিত, বজায় থাকা উচিত। কিন্তু আমাদের যে সীমাবদ্ধতা সেটা আমি বলে দিলাম যে আল্লাহর প্রেরিত ব্যক্তিকে মানার কারণে আমরা এমন ব্যক্তির পিছনে নামাজ পড়তে পারি না যে আল্লাহর প্রেরিত ব্যক্তিকে গালি দেয়। যে নতুবা যে কোনো মসজিদে আমরা নামাজ পড়তে পারি, সারা পৃথিবী আমাদের জন্য মসজিদ, কোনো সমস্যা নেই। তো মোহাম্মদ রাসুলুল্লাহকে মানার কারণে শুধু এই আমাদের সীমাবদ্ধতা, নতুবা অন্য কোনো কারণ নেই। কেউ যদি এই কারণে আমাদেরকে কাফের বলে, গালি দেয়, আমাদের সাথে মেলামেশা করতে না চায়, এটি এই বিষয়ে সে একান্ত স্বাধীন। কিন্তু আমরা পরাধীন, অর্থাৎ আমরা মোহাম্মদ রাসুলুল্লাহর অধীনে, আমরা কোরআনের অধীনে, আমরা আল্লাহর অধীনে। তারা মোহাম্মদ রাসুলুল্লাহর নির্দেশকে মানতে অস্বীকার করেছে, সেই জন্য তারা মোহাম্মদ রাসুলুল্লাহর বিরোধী, কোরআন বিরোধী, আল্লাহর বিদ্রোহী। তো এই হলো সার কথা।
তোমাদের হাতে আসবে বিজয়, তোমাদের হাতে আসবে বিজয়, সাথে আছে রহমান, জাগরে নওজোয়ান।